আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে হতে পারে, এর আপডেট ইনফরমেশন কি সেটা। ওকে, অনেকে আমাকে বারবার একই প্রশ্ন করতেছেন, আমি অনেক আগে অনেক ভিডিও বানাইছি এই টপিকে, কিন্তু তবুও আপনারা অনেকবার এই একই প্রশ্ন করতেছেন। তাই ভাবলাম আজকে আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেট যে ইনফরমেশন, বর্তমানে যে আপডেট ইনফরমেশন সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করার জন্যই মূলত এই ভিডিওটা আমি তৈরি করলাম। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার কিন্তু আর 3 মাসের মধ্যে দিয়ে দিবে। ওকে, এবার কি মাস চলতেছে? জুন মাস চলতেছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা সার্কুলার পেয়ে যাবেন। আর পরীক্ষা ধরেন অক্টোবর বা অক্টোবরের মাঝামাঝি পর্যায়ে অনুষ্ঠিত হবে। ওকে, তো এবার কিন্তু অনেকে বলতেছে 40,000 বা 50,000 শূন্য পদের জন্য সার্কুলার হবে, কিন্তু অত বেশি হবে না ভাই, একসাথে কিন্তু অতগুলো পদের নিয়োগ কখনোই দিবে না। ধরে নিতে পারেন আপনারা 10 থেকে 12 হাজার পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবার যে প্রাইমারি স্কুলের সার্কুলার প্রকাশিত হবে ওই সার্কুলারে। ওকে, এরপর যদি সত্যি 40,000 বা 50,000-এর মতো ফাঁকা পদ থাকে, তবুও একবারে নিয়োগ দিবে না তারা। ধরেন এবার পরীক্ষা হলো 10-12 হাজার, তারপরের বার আবার সার্কুলার দিবে, আবার 10-12 হাজারের নিয়োগ দিবে। এইভাবে টোটাল 40,000 বা 50,000 যত শূন্য পদ রয়েছে সবগুলো পরীক্ষার এভাবে নিয়োগ দিয়ে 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 প্রতি বছর বা এক বছর পর পর বা 6 মাস পর পর তারা এই শূন্য পদগুলো ফিল আপ করবে। একবারে কিন্তু 40,000 পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি কখনোই প্রকাশ করা হবে না। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ পরীক্ষার আপডেট ইনফরমেশন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এরকম government job related update information গুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর যারা যারা এখন পর্যন্ত আমাদের পেজটিকে ফলো করেননি ফেসবুক পেজ, তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার পেজের লিংক আমি নিচে Description বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।